Mumbai Indians শিবিরে ভাঙনের আশঙ্কা, রোহিত সহ তিনজন ছাড়ছেন দল। আইপিএলে যেসব নামি দামি তারকা এখনও ব্যর্থ, কামিন্স মিচেলদের তালিকায় আর আছেন যারা। কথায় আছে, যাহা কিছু রটে তার কিছু হলেও ঘটে। তেমনি মুম্বাই শিবিরে হার্দিক বনাম রোহিতের মধ্যে চলা শীতল যুদ্ধে ক্ষতির মুখে পড়তে চলেছে Mumbai Indians. পাঁচবারের IPL চ্যাম্পিয়ন দলে ভাঙনের আশঙ্কা। রোহিত শর্মা এবারের IPL এর পরেই Mumbai Indians ছাড়তে পারেন বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও জল্পনা রয়েছে সূর্যকুমার যাদব ও জশপ্রীত বুমরার IPL দল ত্যাগ করার বিষয়টি নিয়ে। যদি এমনটি হয় তাহলে টি টোয়েন্টি বিশ্বকাপে এর প্রভাব পড়ার আশঙ্কাও উড়িয়ে দেওয়া হচ্ছে না। IPL এ আচমকাই অধিনায়ক বদলের পথে হেঁটেছিল Mumbai Indians. প্রথমে রোহিত শর্মাকেই অধিনায়ক রেখে দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল, যদিও এরপরেই হার্দিক পান্ডিয়াকে ফিরিয়ে তাকে অধিনায়ক করা হয়। রোহিত শর্মা নিজে মুখ না খুললেও তার স্ত্রী ইঙ্গিতবাহী সোশ্যাল মিডিয়া পোস্টে অসন্তোষের আভাস দিয়েছিলেন। রোহিতকে নেতৃত্ব থেকে সরানোর সিদ্ধান্ত মেনে নিতে পারেননি মুম্বাই ইন্ডিয়ান্সের ড্রেসিং রুমের অনেকেই। সমর্থকরাও মানতে পারেননি অধিনায়কের পদ থেকে রোহিতের অপসারণ। এবারের IPL এ তিনটি ম্যাচ খেলে তিনটিতে হেরেছে Mumbai Indians. স্টেডিয়ামে রোহিত শর্মার নামে জয়ধ্বনি উঠছে, একই সঙ্গে বিদ্রুপ করা হচ্ছে অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে। রোহিতের সঙ্গে হার্দিকের সম্পর্ক যে আগের মতো নেই, মাঠেও তার আভাস মিলছে। নাম প্রকাশে অনিচ্ছুক মুম্বাই ইন্ডিয়ান্সের এক ক্রিকেটার জানিয়েছেন, চলতি মৌসুমের শেষেই IPL এর এই ফ্র্যাঞ্চাইজি ছেড়ে দিতে পারেন রোহিত শর্মা। এমনকি জানা যাচ্ছে রোহিতের মতোই জশপ্রীত বুমরা ও সূর্যকুমার যাদবও একই পথে হাঁটতে পারেন। আগামী বছরের IPL এর আগে মেগা নিলাম হবে। মুম্বাই ইন্ডিয়ান্সের ড্রেসিং রুম যে আর সুখের সংসার নেই তা ভালোভাবেই বোঝা যাচ্ছে। হার্দিকের বেশ কিছু সিদ্ধান্ত রোহিত মানতে পারছেন না, আর তাতেই বেড়ে চলেছে সমস্যা। হার্দিক বেশি চাপে পড়েছেন দল হেরে চলেছে বলে। IPL চলাকালীন অধিনায়ক বদলের বিষয়টি নতুন নয়। এবার Mumbai Indians তেমন পথে হাঁটতেও পারে বলে জল্পনা রয়েছে। আর দুইটি ম্যাচ হার্দিকের কাছে অগ্নি পরীক্ষা বলে মনে করা হচ্ছে। দল ঘুরে দাঁড়াতে না পারলে ক্যাপ্টেন্সির ব্যাটন রোহিতের হাতে দিতে চাইতেই পারেন ফ্র্যাঞ্চাইজি কর্তারা। যদিও রোহিত তাতে রাজি হবেন না বলেই খবর, কেননা তিনি Mumbai Indians ছাড়ার ব্যাপারে মনস্থির করে ফেলেছেন বলে দাবি সংবাদ মাধ্যমের একাংশের। রোহিত এবারের IPL এ গুজরাট টাইটান্সের বিরুদ্ধে তেতাল্লিশ ও সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে ছাব্বিশ রান করেন। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে আউট হন শূন্য রানে। IPL এ যেসব নামি দামি তারকা এখনও ব্যর্থ, কামিন্স মিচেলদের তালিকায় আর আছেন যারা। একটা পুরনো কথা আছে, যে নাম বড় এবং দর্শন ছোট, এবং এই কথাটি IPL দু হাজার চব্বিশের তিনজন সবচেয়ে দামি খেলোয়াড়ের সঙ্গে পুরোপুরি খাপ খায়। Kolkata Knight Riders, Sunrisers Hyderabad এবং Chennai Super Kings এই তিনজন খেলোয়াড়কে মিনি নিলামে অন্তর্ভুক্ত করেছে।
নাম মিচেল স্টার্ক, প্যাট কামিন্স এবং ড্যারিল মিচেল। কিন্তু IPL এ এই তিন খেলোয়াড়ের পারফরম্যান্স খুবই খারাপ এখনও পর্যন্ত। এবার IPL দু হাজার চব্বিশের মিনি নিলাম দু হাজার তেইশ সালের ডিসেম্বরে দুবাই অনুষ্ঠিত হয়েছিল। এর মধ্যে সবচেয়ে দামি খেলোয়াড় ছিলেন মিচেল স্টার্ক। তাকে শাহরুখ খানের মালিকানাধীন Kolkata Knight Riders KKR চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকায় কিনেছে। অস্ট্রেলিয়ান দলের অধিনায়ক প্যাট কামিন্সকে বিশ দশমিক পাঁচ শূন্য কোটি টাকায় কিনেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। যেখানে Chennai Super Kings সিএসকে নিউজিল্যান্ডের ড্যারিল মিচেলকে চোদ্দ কোটিতে তাদের দলে অন্তর্ভুক্ত করেছে, যেখানে তার ভিত্তি মূল্য ছিল এক কোটি টাকা। দেখে নেই তাদের অর্জন কতটুকু। Mitchell Starc Mitchell Starc I P L ইতিহাসের সবচেয়ে দামি খেলোয়াড়। সর্বোচ্চ দামের কারণে IPL এ তার উপর বাড়তি চাপ দেখা যাচ্ছে। IPL এ তিনি তার দাম অনুযায়ী Kolkata Knight Riders KKR দলের হয়ে ভালো খেলার চেষ্টা করছেন, কিন্তু তিন ম্যাচে তার ঝুলিতে মাত্র দুই উইকেট, যেখানে প্রথম দুই ম্যাচে একশো রান খরচ করে উইকেট শূন্য ছিলেন। এতে তার গড় বাষট্টি দশমিক পাঁচ শূন্য এবং বোলিং স্ট্রাইক রেট এগারো দশমিক তিন ছয়। এমন পরিস্থিতিতে এই মুহূর্তে তিনি ছন্দে আছেন বলে মনে হচ্ছে না। প্যাট কামিন্স মিনি নিলামে অস্ট্রেলিয়ান অধিনায়ক প্যাট কামিন্সের ভিত্তি মূল্য ছিল দুই কোটি টাকা, কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ তাকে বিশ দশমিক পাঁচ শূন্য কোটি টাকাতে কেনে। কিন্তু কামিন্সের পারফরম্যান্সও তার দাম অনুযায়ী নয়। তিন ম্যাচে তেইশ দশমিক সাত পাঁচ গড়ে মাত্র চারটি উইকেট নিয়েছেন তিনি। ক্যাঙ্গারু অধিনায়কের কাছ থেকে বড় পারফরম্যান্স আশা করছে হায়দ্রাবাদ কর্তৃপক্ষ। ড্যারিল মিচেল নিউজিল্যান্ডের ড্যারিল মিচেলকে একজন দুর্দান্ত ফিনিশার হিসেবে বিবেচনা করা হয়। তিনি IPL এর তিন ম্যাচে এখনও পর্যন্ত আশি রান করেছেন। তার কাছ থেকে বড় পারফরম্যান্স আশা করবে চেন্নাই। মিচেল নিঃসন্দেহে বোলিং করে একটি উইকেট নিয়েছেন। IPL এ পুরনো দামেও দলে রাখা হয়েছে অনেক খেলোয়াড়কে, কিছু লেনদেনও হয়েছে। এর মধ্যে রয়েছে পাঞ্জাব কিংসের স্যাম কারান আঠারো দশমিক পাঁচ শূন্য, যেখানে RCB ক্যামেরন গ্রিনকে মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে সতেরো দশমিক পাঁচ শূন্য কোটি টাকায় দলে আছেন। লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক কে এল রাহুলকেও সতেরো কোটি টাকায় ধরে রাখা হয়েছে। স্যাম কারান পাঞ্জাব কিংসের হয়ে এই সিজনে স্যাম কারান চার ম্যাচে বাইশ দশমিক সাত পাঁচ গড়ে একানব্বই রান করেছেন এবং চার ম্যাচে চারটি উইকেটও নিয়েছেন। IPL এর শেষ মৌসুমের কিছু ম্যাচে পাঞ্জাবের নেতৃত্বও দিয়েছিলেন Curran. Cameron Green Australian allrounder Cameron Green Royal Challengers ব্যাঙ্গালোরের হয়ে চার ম্যাচে তেষট্টি রান করেছেন, যেখানে তিনি বোলিংয়ে দুই উইকেট নিয়েছেন। গতবার মুম্বাইয়ের হয়ে ক্যামেরন দুর্দান্ত পারফরম্যান্স করেন, তিনি ষোলো ম্যাচে চারশো বাহান্ন রান করেছিলেন। কে এল রাহুল ক্যাপ্টেন কে এল রাহুল এই মৌসুমে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে তিন ম্যাচে তিরানব্বই রান করেছেন। এই মৌসুমে রাহুলের কাছ থেকে বড় পারফরম্যান্স আশা করা হবে। চোটের কারণে তিনি গত IPL পুরো খেলতে পারেননি।
ক্যাচ মিস হওয়াতেই হারতে হয়েছে আমাদের, অন্য কোনো কারণ মানতেই নারাজ গিল। বৃহস্পতিবার আহমেদাবাদে গুজরাট টাইটান্সের হাতে ছিল একশো নিরানব্বই রানের বড়সড় পুঁজি। তার উপর পাল্টা ব্যাট করতে নেমে পাঞ্জাব কিংস নিয়মিত অন্তরে উইকেট খোয়াতে থাকে। একশো এগারো রানে পাঞ্জাবের অর্ধেক ব্যাটিং লাইন আপ সাজঘরে ফেরার পরে মনে হয়েছিল বুঝি ম্যাচ গুজরাটের হাতের মুঠোয়। সেখান থেকে শেষমেশ ম্যাচ বের করে নিয়ে যায় পাঞ্জাব। আসলে পাঞ্জাব কিংসকে ম্যাচে ফেরার সুযোগ করে দেয় টাইটান্সই। একের পর এক ক্যাচ মিস করে পাঞ্জাবের ব্যাটারদের রান করার সুযোগ করে দেন টাইটান্সের ফিল্ডাররা। গুজরাটকে অন্তত চারটি ক্যাচ মিসের মাসুল দিতে হয় ম্যাচ হেরে। স্বাভাবিকভাবেই ম্যাচের শেষে দলের ফিল্ডিং নিয়ে নিতান্ত অখুশি দেখায় গুজরাট দলনায়ক শুভমান গিলকে। তিনি ম্যাচ হারের জন্য অন্য কোনো কারণকে আমল দিতে চাইলেন না, স্পষ্ট জানান যে সহজ ক্যাচ মিসের জন্যই হারের মুখ দেখতে হয়েছে তাদের। গিল বলেন, অন্তত গোটা দুয়েক সহজ ক্যাচ ছেড়েছি আমরা। ক্যাচ ছাড়লে এ ধরনের ম্যাচ জেতা কখনোই সহজ হয় না। ব্যাটে ঠিকমতো বল এলে কোনো টার্গেটই যথেষ্ট হয় না, যদি না আপনি দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট রান করেন। এমন পরিস্থিতিতে বোলাররা দারুণ বল করেছে বলতে হয়। গিল এক্ষেত্রে মানতে চাইলেন না যে তাদের আরও কিছু রান সংগ্রহ করা উচিত ছিল বলে, বরং গুজরাটের দলনায়কের দাবি এই পিচে দুইশো রান যথেষ্ট ছিল। টি টোয়েন্টি ম্যাচে আপনার সবসময় মনে হবে দশ থেকে পনেরো রান এদিক ওদিক হতে পারত। আমরা দ্বিতীয় ইনিংসের পনেরো ওভার পর্যন্ত ম্যাচে ছিলাম, তবে ক্যাচ মিস করায় চাপ বাড়ে। নাইট ব্রিগেডের উদ্বেগ বাড়ালেন দলের তারকা পেসার হর্ষিত রানা। Kolkata Knight Riders এর সময়টা আপাতত বেশ ভালোই যাচ্ছে। পরপর তিনটি ম্যাচ জিতে তারা পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে। পাশাপাশি IPL ইতিহাসে দ্বিতীয় সর্বাধিক রানের রেকর্ডও তারা কায়েম করেছে। কলকাতা জিতলেও চিন্তা বাড়ালেন হর্ষিত রানা। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে পাওয়ার প্লে শেষ হতে না হতেই তিনি মাঠ ছেড়ে বেরিয়ে যান। তার জায়গায় বল করতে আসেন আন্দ্রে রাসেল এবং পরিবর্ত ক্রিকেটার হিসেবে মাঠে নামেন মনীষ পান্ডে। এরপর গোটা ম্যাচে হর্ষিতকে আর ফিরে আসতে দেখা যায়নি। এদিকে তিনি কেন মাঠ ছাড়লেন তা নিয়েও অনেকের মনেই প্রশ্ন উঁকি মারতে শুরু করেছিল। কিছুক্ষণের মধ্যেই জানা যায় যে হর্ষিত চোট পেয়েছেন। এরপরই কলকাতা সমর্থকদের মুখ কার্যত রোদ ঝলমলে আকাশ থেকে একেবারে মেঘলা হয়ে যায়। এমনকি অনেকে তো আবার এই প্রশ্ন করতেও শুরু করেন যে হর্ষিতের চোট গুরুতর হবে না তো? কারণ এবারের IPL টুর্নামেন্টে হর্ষিত রানা নতুন বল হাতে যথেষ্ট ভরসা দেখিয়েছেন। Kolkata Knight Riders আগামী সোমবার অর্থাৎ আট এপ্রিল Chennai Super Kings এর বিরুদ্ধে খেলতে নামবে। এই ম্যাচের আগে হাতে বেশ কয়েকটা দিন সময় পাবে নাইট ব্রিগেড। দলে সমর্থকদের আশা এই ম্যাচে হয়তো খেলতে পারবেন হর্ষিত।